হ্যাঁ ভাইয়া ভিতরে কোথায় এদিকে বেশি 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 দূর না মানে একটু ভিতরে গেলে হ্যাঁ হ্যাঁ বেশি দূর না একটু ভিতরে বয়স কত বশ আশি পার হবে মনে হয় উনি মানে উড়তি পারে না বয়স ও উঠে তারাইতেও পারে না পারে না চলেন দেখি বলছেন শুধু বোন আছে একটা মেয়ে আছে মেয়েটা আ ফেলা নিয়ে বিক্রি করে করে আচ্ছা চলেন দেখি চলেন দেখি

নামাজ পড়ে বেরোইছি এর মধ্যেই সবাই ঘিরে ধরছে জুয়েল ভাই একটা বৃদ্ধ মহিলা আছে আবার হাসান ভাই বললো যে চলেন তো জুয়েল ভাই দেখি যাই তো দেখেন কি অবস্থা একেবারে আমরা যাচ্ছি দেখি দেখা যাক কি হয় দেখার কেউ নাই ফল নাকি বিক্রি করে এটা পচা ফল তাও পচা ফল বিক্রি করে আর কি আছে আছে

আচ্ছা দেখি একটু ভিতর দেখে সবাই থাকে না আপনারা থাকে আমরা একটু দেখে আসি আচ্ছা আপনি আসতে হবে না ইয়া গুলো একটু কাপড় তো ঠিক করে দেন হ্যাঁ আচ্ছা একটু কাপড়টা ঠিক করে দেখ পরে আমি দইতেছি হ্যাঁ দেন আচ্ছা সমস্যা নাই না না আমি যাচ্ছি একটু কথা বলবো হ্যাঁ হ্যাঁ

তাহলে তো অনেক বছর বয়স হাড্ডিগুলো দেখেন চামড়া সাথে দেখি দেখি হ্যাঁ যাই হোক ওই যে আপনার দোকানটা দেখে ওই এলাকাবাসী আমায় ধরে নিয়ে আসছে আপনার দোকান দেখতে আসছি দোকান দেখতে ইফতার দিয়ে করছেন চলানটা এই দোকান দিয়ে তো আসলে সংসার চলানি চায়ের টাকা তো হবে না আচ্ছা আমরা সময় নষ্ট করি না হ্যাঁ আমি জানি না আমার কাছে আমি মাত্র একজনকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে একটা অটো দিয়ে আসলাম এসে নামাজে আসছি ভাইয়া শোনো তোমরা কেউ মন খারাপ করেও না আমি একটু ওদের সাথে কথা বলি ওদেরকে দেখেন তোমরা যারা আমাকে ডাক দিয়ে নিয়ে আসো আমি মাত্র এক লাখ বিশ হাজার টাকা দিয়ে অটো একটা দিয়ে এখানে আসলাম আমার কাছে এনার পরিমাণ টাকা নাই হ্যাঁ আমি যত দূর পারতেছি আমি দিয়ে যাচ্ছি ঠিক আছে

ফরশা আমি গেলাম আবার আসবো আবার আসবো আসব আপনার এখানে আবার আসবো কথা দিলাম কথা দিলাম আজকে আসলে আমাদের প্রিপারেশন ছিল না আমাদের আমরা একটা অটো দিয়ে আসছি আমাদের বেরিয়েছি ভাইকে দড়সে এলাকার লোকজন যে একটা বয়স্ক মহিলা আছে দেখতে যেতে হবে

হ্যাঁ হ্যাঁ আসবো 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 আবার আসবো তাহলে ঠিক আছে ভাইয়া আমি কথা দিয়ে গেলাম হ্যাঁ উনি যদি দোকান করতে চায় আপনি আসুন তো এদিকে আপনি কি এইভাবেই করবেন নাকি আপনার যদি একটা জায়গা দিয়ে সুন্দর করে দিয়ে দেওয়া হয় করবেন করতেই আছেন তাহলে এই দশ হাজার টাকা দিয়ে তারপর সঙ্গে চলবে না এটা আপনি এটা আপনি ওষুধ কিনে শেষ করে ফেলবেন ব্যবসা করার মন এটাই তো তাহলে আপনি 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 যোগাযোগ করবেন একটা দোকান করে দিব ইনশাআল্লাহ হ্যাঁ ঈদের ঈদের আগে চেষ্টা করবো ঈদের আগে যদি না পারি ঈদের পরে ঈদের পরে আমাদের বেশ কিছু আছে হ্যাঁ জি ঠিক আছে ভাইয়া আপনারা একটু সাপোর্ট করবেন হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ জি সালাম